কে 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 ওরে? এবারে
ফিরে এলাম আবারও সত্য আরও একটি ভৌতিক এপিসোড নিয়ে, যেখানে আমাদের কাছে আরও নতুন একটি ভৌতিক ঘটনা এসেছে। তো বর্তমান সময়ে আমাদেরকে বেশ অনেকেই মেল করতেছে, ঘটনা পাঠাচ্ছে, কিন্তু তাদের একটা সমস্যা, তারা আমাদেরকে ভালোভাবে ঘটনাটি লিখে পাঠাতে পারতেছে না বা ভালোভাবে বুঝিয়ে গুছিয়ে লিখতে পারতেছে না। তাদেরকে আমাদের পক্ষ থেকে একটা রিকোয়েস্ট করি, আপনার সময় নিন, হ্যাঁ আপনার সময় নিন, ভালোভাবে গল্পটিকে গুছিয়ে লিখুন বা ভালোভাবে গল্পটিকে বুঝিয়ে বলার চেষ্টা করুন, যাতে করে আমরা গল্পটিকে বলার সময় আমাদের যে অডিয়েন্স বা যারা শুনবে যাতে তারা ঘটনাটিকে ভালোভাবে নিতে পারে। তো তাদেরকে একটা রিকোয়েস্ট, তারা অবশ্যই ভালোভাবে গল্পটিকে শেয়ার করার জন্য। চাইলে এখন থেকে আপনারাও আমাদেরকে ঘটনা লিখে পাঠাতে পারেন। এজন্য আপনাদেরকে যেটা করতে হবে, আমাদেরকে মেল করতে হবে, অথবা আমাদের ভিডিওর DESCRIPTION বক্সে রয়েছে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক, যেখানে আপনি চাইলেও ঘটনাগুলোকে লিখে পাঠাতে পারেন, অথবা আপনার ঘটনাকে আমাদেরকে অডিও ক্লিপ করেও পাঠাতে পারেন। তো বেশি কথা নয়, অবশ্যই আমাদের নিয়ম অবলম্বন করে চাইলে আপনার খুব সহজে আমাদেরকে ঘটনাগুলোকে পাঠাতে পারবেন। তো 5 সেকেন্ডের ছোটো একটা বিরতি নিয়ে ফিরে আসছি আবার। ফিরে এলাম ছোটো একটা বিরতির পর। আজ যিনি আমাদেরকে ঘটনা শেয়ার করেছেন তিনি তার স্থান বা তার নামটি শেয়ার করেছেন, তবে তিনি তার ঘটনার স্থানটি আমাদেরকে জানাতে অনিচ্ছুক। তো চলুন শুনে আসা যাক আজকের সত্য ভৌতিক এপিসোডটি। আশা করি সামিরা ভাই ভালো আছেন এবং ভালোর সাথে আছেন। তাই আমি বেশি কথা বলবো না, আমি সরাসরি আমার যে সত্য ভৌতিক ঘটনাটি রয়েছে আমি সেখানে চলে যাব। তো শুরুতে আমি জানিয়ে দিই, আমার নাম হচ্ছে শর্মিলা। তো সেবার আমার সাথে যে ঘটনাটি ঘটেছিল সেটা কিন্তু খুবই ভয়ঙ্কর এবং খুবই লোমহর্ষক একটি ঘটনা। তো ঘটনাটার সাল হয়তো আমার এখন মনে নেই, তবে এখন থেকে প্রায় 10 থেকে 12 বছর আগের হবে। এখন হয়তো আমার বিয়ে হয়েছে, আমার ছেলে মেয়ে হয়েছে, ঠিক আছে। তখন আমি আর কি স্কুল লাইফে থাকতাম ঘটনাটি তখন। তো তখন আমি 7, 8 অথবা 9 হবে এরকম সময় আর কি। তো আমি শুরুতে একটা কথা বলে রাখি, আমি কিন্তু আমাদের নিজের বাড়িতে মানে আমার বাবা মার বাড়িতে থেকে কিন্তু লেখাপড়াটা করিনি। তো ওই সময় আর কি আমাদের পরিবারে একটু আর্থিক সমস্যা ছিল, যার কারণে আমি আর কি আমার নানু বাড়িতে তখন আর কি লেখাপড়া থেকে পড়তাম আর কি। তখন আমাদের নানু বা নানাদের একটু আর্থিক সচ্ছল খুব ভালো ছিল এই জন্য। তো এখানে কিন্তু আমি আগে থেকেই পড়তেছিলাম কয়েক বছর ধরে।
তো ওইবার আর কি মানে স্কুল মানে বছর শেষ, তো আমি নতুনভাবে আর কি স্কুলে মানে সে অথবা 8 অথবা 9-এ এরকম সময় আমি আর কি স্কুলে উঠবো, ঠিক আছে? তো ঘটনাটি আর কি ওই সময়ের। তো ওই সময় আর কি আমাদের স্কুলে যতগুলো ছাত্র ছাত্রী রয়েছে শুধু তারাই ভর্তি হয় না, অনেক সময় অনেক স্কুল থেকে বা অনেক জায়গা থেকে অনেকে এসে আর কি ভর্তি হইতো, ঠিক আছে? নতুন নতুন ছাত্র ছাত্রী এরকম ভর্তি হইতো। তো যেহেতু আমাদের স্কুলে যত বন্ধুরা ছিল তাদের সঙ্গে আমি ঘোরাফেরা করছি, মজা ফাজলামি করছি, তো তাদেরকে চিনতাম। যারা নতুন আসছে তাদের সঙ্গে তো আর যাই তাড়াতাড়ি খুব বন্ধুত্বের একটা ভাব নিয়ে আসে না, তাদের সাথে কিছুদিন মিশতে হবে, জানতে হবে, কথা বলতে হবে, তাহলে আর কি তাদের সঙ্গে একটা বন্ধুত্বের ভাব আসবে, ঠিক আছে? তো এভাবে আর কি নতুন নতুন কিছু ছাত্রছাত্রী আসছে, তো আমিও তাদেরকে আগ বাড়িয়ে কথা বলতে চাই না, ঠিক আছে? ভাবছি যে আজকে আসছে থাক, পরে কথা বলে নেবো, এরকম সময়। তো এভাবে বেশ কিছু অনেক ছাত্র আসছে, মানে ছাত্রছাত্রী আসছে স্কুলে, খুব ভালোই লাগতেছে। নতুন বছরে আরও অনেককে যোগ হয়েছে আমাদের সঙ্গে, ঠিক আছে? তো এভাবে আর কি মানে বেশ কয়েকদিন মানে ছিল ভর্তির যে তারিখটা সেটা। তো ওইখানে আর কি মানে কয়েকদিন যাওয়ার পরে হঠাৎ একদিন আর কি আমি স্কুলে আসছি, আসার পরে তখন আর কি ক্লাসটা শুরু হয়ে গেছে, ঠিক আছে? আমি যার সাথে বসি বা আমার যে বান্ধবী বা বন্ধু ছিল সে আর কি ওইদিনকে আসে নাই, তো আমার জন্য আর কি সিটটা ফাঁকা রয়েছে। তো ক্লাসটা যখন শুরু হবে তার কয়েক মিনিট আগে মানে একটা ছেলে আর কি মানে দৌড়াতে দৌড়াতে স্কুলের ভিতর প্রবেশ করছে, ঠিক আছে? তো সে যেহেতু দৌড়াতে দৌড়াতে আসছে, এর জন্যে স্যার আসছে কি মানে তাকে বলতে পারে না যে স্যার আমি ভিতরে আসবো কি আসবো না, এটা বলতে পারে না। যার কারণে স্যার তাকে একটা শাস্তি দেয় যে ঠিক আছে তুমি বাইরে গিয়ে দাঁড়ায় থাকো, হ্যাঁ। তো এভাবে মেলাক্ষণ দাঁড়ায় থাকার পর তখন স্যার বলছে যে ঠিক আছে এখন ভিতরে এসে বসো। তখন কোথাও জায়গা নেই, তখন কী করবে, তখন ওই ছেলেটা আর কি আমার পাশে এসে বসে। ছেলেটা দেখতে ভালো, তবে তাকে চিনি না জানি না, কথা বলতে পারি না, এজন্য তার থেকে একটু দূরত্ব রেখে আর কি আমি বসেছিলাম। তো ওই দিন ছেলেটা আর কি আগ বাড়ায় আমার সাথে কথা বলতে আসছিলো, ঠিক আছে? তো আমি শুধু চাচ্ছিলাম না তার সঙ্গে কথা বলতে। তারপর যেহেতু ছেলেটি জোরাজুরি করে কথা বলতে চাচ্ছে, তো তার সঙ্গে আমি হয়তো কয়েকটা কথা বলছি। তো এভাবে বেশ কিছুদিন যাওয়ার পরে তার সঙ্গে আর কি একটা ভালো একটা বন্ধুত্বের ভাব চলে আসে, ঠিক আছে? তো আমি তখনও কিন্তু আমার সঙ্গে ঘটনাটি ঘটে নাই, ঠিক আছে? ঘটনাটি ঘটবে হলো কয়েকদিন পরে, এরকম একটা মানে আভাস আর কি। তো ওইদিন আর কি মানে ছেলেটা একদিন আসছে আমার কাছে, ঠিক আছে? তো ওকে আমি সবসময় বন্ধুত্বের নজরে দেখতাম, কখনো প্রেম ভালোবাসা এদিকে আমি কখনো যাই নাই, ঠিক আছে? তো একদিন ছেলেটা মানে একগুচ্ছ একটা ফুল নিয়ে আসছে আমার কাছে, এসে বলছে যে সুমিলা আমি তোমাকে পছন্দ করি, তোমাকে বিয়ে করতে চাই। তো আমি তখন তাকে রিজেক্ট করে দেই বা না বলে দেই যে না, এটা আমি করতে পারবো না, এটা আমার গুরুজন বা বড়রা রয়েছে আমার পরিবারে, তাদের মতামত ছাড়া আমি এটা করতে পারবো না। আর তখন আমার কিন্তু লেখাপড়াটা শেষ হয়নি, তখন আমি হয়তো 9-এ পড়ি এরকম সময়। তো ছেলেটা আর কি এক প্রকার না রাগ করার মতনই, ঠিক আছে? মানে তখন দু একদিন স্কুলেও আসে নাই, আমার সাথে কথা বলে নাই। তো আমারও তেমন একটু খারাপ লাগছিল যে ঠিক আছে স্কুলে আসতেছে না, তখন আমারও নিজের ভিতরে একটু খারাপ লাগতেছিল। তো বেশ কিছুদিন পর দেখা যায় ছেলেটা আবার আসছে স্কুলে। তখন ছেলেটা আসার পর সে আবারও আমার ওই কথা বলে যে আমি তোমাকে পছন্দ করি, বিয়ে করতে চাই। তখন আমি তাকে আবারও বলি যে না, এটা আমি করব না। তো এভাবে আর কি একটা বছর কেটে যায় ওইখানে, আমরা মানে ওই বছরও কেটে যায়। তো শেষমেশ আমরা যখন এসএসসি পরীক্ষাটা দিব, মানে শেষ হয়ে গেছে, তখন আর কি আমরা হয়তো বাড়ি গেছি, ঠিক আছে, ঘোরাফেরা করছি। তো বাড়ি থেকে আর কি আমাকে একদিন আমার মা বলতেছে যে তোমার বাবা তোমার জন্য একটা ছেলে দেখেছে, যদি তুমি রাজি থাকো তাহলে তোমাকে আমরা পাত্রের ছবিটা দেখাবো বা পাত্রের সঙ্গে কথা বলবো। তো আমি বললাম যে ঠিক আছে, তোমাদের যা ইচ্ছা তখন তোমরা সেটা করতে পারো। তো ওই আর কি আমি নানি বাড়িতে আবার একদিন গেছিলাম দাওয়াত, মানে নানি বাড়িতে সকলকে করার জন্য, বলার জন্য। তো ওই সময় আর কি ওই ছেলেটাও আর কি আমার এই কথাটা শুনে যে আমার বিয়ে ঠিক হয়ে গেছে, ঠিক আছে। তখন ছেলেটা আর কি একদিন আমাকে ডাকে যে তুমি আসো, তোমার সাথে কিছুক্ষণ কথা বলবো আমি। তো শুরুতে না যেতে চাইলেও তখন আমি নিজে ভাবছিলাম যে যেহেতু তার সাথে আর কথা বলবো না, তো যাই দিয়ে দেখা যাক সে কী বলে আমাকে। তো এই বিষয়টা নিয়ে আমি আর কি তার সঙ্গে একদিন দেখা করতে যাই বিকালের দিকে। তখন সে আমাকে আবারও ওই কথাটা বলে যে আমি তোমাকে পছন্দ করি, বিয়ে করতে চাই। তখন আমি তাকে আবারও না বলি যে আমার বিয়ে ঠিক হয়ে গেছে, ঠিক আছে, আমার কয়েকদিন পরে বিয়ে, আর এই মুহূর্তে এটা সম্ভব না। তখন ছেলেটা এক প্রকার কান্না করতে শুরু করে, ঠিক আছে, মানে কান্না মানে এমনভাবে করতেছে যে তার চোখটা যে পানি বের হয়নি, মানে এমনভাবে তার চোখে পানি জল জল করছে এমন অবস্থা। তখন আমার ভিতরটাও একটু খুব খারাপ লাগতেছিল যে না, একজনের মনে এতটা কষ্ট দেওয়া ঠিক না। তারপর ওখানে কী করা যায়, তো বাড়ি থেকে তাকে আমার বিয়ের জন্য একটা পাত্র দেখে ফেলছে বাড়ি থেকে লোকজনে। তো এরপর আমি আর কী করতে পারি? তখন সে আমাকে অনেক জোরাজুরি করে, সে আমাকে বলে আমাকে সব কিছু দেবে, সারা জীবন সুখে শান্তিতে রাখবে। আমিও তাতেও তাকে না বলি। তখন শেষমেশ ছেলেটা কি এক প্রকার রাগ হয়ে বলে যে ঠিক আছে, তুমি যেহেতু আমার হবে না, তাহলে আমি তোমাকে কাউকে হতে দেবো না। এটা বলে আর কি ছেলেটা এক প্রকার কান্না করতে করতে চলে যায়। তখন আমি ভাবলাম যে হয়তো রাগের মাথায় কী বলছে না বলছে, হ্যাঁ। তখন তার ওই কথাটা আমি আর কি আমার মাথায় নিই নাই।
এর পরদিন থেকে নিজের শরীরের ভিতর একটা অস্থির অস্থির ভাব হতে শুরু করলো, মানে হঠাৎ করে গরম বাতাস বা ঠান্ডা বাতাস নিজের শরীরে লাগতে শুরু করলো। আমি তো এটা ভাবলাম মানে শুরুতে ভয় পেয়ে গেছিলাম যে এটা আমার সঙ্গে কী হচ্ছে। তো এভাবে একটা দুটা দিন হওয়ার পরে আমি স্কুলে ওই কদিন আর যাইনি। তো এটা আমি আমার নানুকে জানাই যে আমার সঙ্গে এরকম একটা ঘটনা ঘটতেছে। তখন নানু বলে যে এটা কিছু না, হয়তো বাতাস, দমকা বাতাস লাগছে তোমার গায়ে, হয়তো তোমার জন্য এটা মনে হচ্ছে। কিন্তু নানির কথাটা আমি ঝেড়ে ফেলে দিলেও আমার এই কাজটা, আমার এই ঘটনাটি কিন্তু আমার প্রতিনিয়ত হতে শুরু করলো, ঠিক আছে। আমি ভয় পেয়ে যাই। আর রাতের বেলা যখন ঘুমাতে যেতাম তখন আর কি মনে হতো যে আমার সাথে বা আমার পাশে কেউ ঘুমিয়ে আছে, আমি এমনটা অনুভব করতাম। তো আগে আমি যেরকমভাবে ছিলাম, ঠিক আছে? যখন ওই ছেলেটা আমাকে বলছে তোমাকে শান্তিতে থাকতে দেবো না, যেদিনকে এই কথাটা বলছে তার পরদিন থেকে এরকম ঘটনা ঘটছে। তখন তার কি এই কথাটা আমার মাথায় ঘুরে যে সে হয়তো কোনো কিছু করছে, কালো জাদু করছে বা কোনো জিন-টিন বা কোনো কুফরি কালাম করেছে হয়তো, এজন্য আমার হচ্ছে আমি এমনটা শুনেছিলাম অনেকের কাছে। এজন্য আমার আর কি রাত্রেবেলা একা ঘুমাতে খুব ভয় করতে শুরু করে। তো এভাবে আর কি কয়েকটা দিন কেটে যায়, মানে আমার অবস্থাটা খুব বেহাল হয়ে যাচ্ছিল, ঠিক আছে? আমার চোখের নিচে কালি পড়ে যায় বা খাওয়া-দাওয়া একটু কমে যাচ্ছিল, খেতে পারছিলাম না। ডাক্তার আসে, ডাক্তারও কোনো কিছু বলতে পারে না। শেষমেশ নানিকে আমি অসুস্থ অবস্থায় সব কিছু বলি যে আমার সঙ্গে এরকম কিছু হচ্ছে, ঠিক আছে? তো নানিরাও তেমনটা বিশ্বাস করতে পারছিল না, বলছে তারা হয়তো যে কোনো অসুখ হয়েছে, এজন্য হয়তো আমার খাওয়া-দাওয়া বা আমার নিজের শরীরটা শুকিয়ে যাচ্ছে, এটাই তারা ভেবেছিল। কিন্তু প্রতিনিয়ত আমি রাত্রেবেলা যখন ঘুমাতে যেতাম তখন মনে হতো যে আমার সাথে বা আমার বুকের উপর কেউ চেপে আছে, ঠিক আছে? আমি অনুভব করতে পারতাম, কিন্তু যে কে আছে এটা আমি তাকে দেখতে পেতাম না, ঠিক আছে? তো প্রতিদিন এভাবেই কাটছিল। মানে একদিন নানিকে আমি কান্না করে আর কি বলতেছি যে আমার সঙ্গে এরকম ঘটছে, আমার ভালো লাগতেছে না, কিছু একটা করো তোমরা, হ্যাঁ? তখন কি করবে, তখন নানিরাও একটু ভয় পেয়ে যায় যে এমনটাই হচ্ছে, তাহলে তো আমি মিথ্যা কথা বলতেছি না, অবশ্যই কিছু একটা হয়েছে। তো ওই দিন আর কি হুজুরকে একটু দেখাই, ঠিক আছে? মানে হুজুরকে দেখাই, পানি পড়া এটা আনা হয়। তো ওরা একটা দুটা দিন আর কি একটু ভালো থাকি। তো তার পরের দিন থেকে আবার আর কি ওই ঘটনাটা ঘটতে শুরু করে। একদিন রাত্রেবেলা আমি রাত্রে বিছানায় ঘুমিয়ে আছি, রাত তখন ২টা হয়তো বা ৩টা হবে এমন সময়। তো হঠাৎ করে আমার ঘুমটা আর কি ভেঙে যায়, মানে ঠান্ডা একটা বাতাস অনুভব করতে পারছি, তখন আর কি ঘুমটা ভেঙে যায়। তো আমি আর কি আলতো মানে চোখটা একটু মুছে দিয়ে আর কি উঠে যাই ঘুম থেকে। তো উঠে যাওয়ার পরে আমি ঘরে তখন লাইট, আমাদের ড্রিম লাইট ছিল, অল্প আলো হয় ওইসব লাইট। তো আমি দূরে একটা কালো অবয়ব দেখতে পাই, ঠিক আছে? তো আমি যেহেতু ঘুম থেকে উঠছি, আমি নিজের ভিতরে একটা কনফিউশন রয়েছে বা ভয় রয়েছে এমনটা ভেবে আর কি ভালো একটা ওদিকে নজর দিইনি। তো ভালো করে চোখটা যখন ভালো করে মুছে কচলিয়ে যখন তাকালাম, তখন থেকে ওই অবয়বটা আমার দিকে মানে তাকিয়ে আছে। এটা দেখে তো আমি খুব ভয় পেয়ে যাই, ঠিক আছে? ভয় পেয়ে যাবো, আমি চিৎকার করবো নাকি কী করবো আমি বুঝতে পারি না, বেহুশ হয়ে যাবো এমন অবস্থায় আমি আর কি হঠাৎ করে চিৎকার করে দিই, ঠিক আছে? চিৎকার দিয়ে আর কি অনেক অজ্ঞান অবস্থায় পড়ে যাই। তখন বাইরে থেকে নানা নানি বা মামা মামি ওরা আসে, আসার পর আমাকে ধরাধরি করে আর কি মাথায় পানি ঢালে একটু সুস্থ হয়। তো ভয়ঙ্কর ঘটনা দেখে মামা মামি সকলে আর কি একটু চিন্তিত হয়ে যায়। তখন নানা নানিও একটু চিন্তিত হয়ে যায় যে এখন এটা কি হচ্ছে আমার সঙ্গে। তো ওইদিনকে রাতটা আর কি সকলে আমার সাথে থাকে, ঠিক আছে। থাকার পরে মানে ওদের আর কি গ্রামের কয়েকজন লোকের কথা শোনার পরে নানা নানা করছে কি একটা ফকিরের কাছে নিয়ে যায় আমাকে। তো ওইখানে যাওয়ার পর উনি যে ফকিরটা ছিল উনি যাওয়ার সাথে আর কি আমাকে বুঝতে পারে যে আমার সঙ্গে একটা ভয়ঙ্কর জিন আছে বা আমার সঙ্গে একটা কালো জাদু করা হয়েছে এমনটাই। তো উনি দেখে শুরুতে উনি কোনো কিছু বলেন নাই। তখন আর কি মামা বলতেছে এই যে এই ঘটনা। তখন ওই ফকির বলতেছে যে আপনারা যখন এখানে আসছেন আমি আগে থেকেই মানে বুঝতে পারছি যে আপনার সঙ্গে একটা জিন রয়েছে, আমি আগে থেকে বলিনি। তো এটাও শুনে নানা নানিরা অনেক ভয় পেয়ে যায় বা আমার সঙ্গে যারা গিয়েছিল তারাও কিন্তু অনেক ভয় পেয়ে যায়। তো তখন হঠাৎ করে নানা বলতেছে এখন এর উপায়টা কি? তখন ফকির লোকটি বললো যে মেয়েটার সঙ্গে একটা জিন রয়েছে আর এরপরে একটা কালো জাদু করা হয়েছে, যার কারণে এর পিছনে ভয়ঙ্কর একটা জিন লেগে আছে। যদি এর কখনো বিয়ে টিয়ে হতে চায় বা এই জিনটা হতে দিবে না, তাকে মেরে ফেলবে। তখন সকলে আর কি একটু নার্ভাস হয়ে যাবে, ভয় পেয়ে যায়। তখন আমি একটু মানে অসুস্থ অবস্থায় তখন নানা নানি বা ফকিরের সামনে আমার সঙ্গে যতগুলো ঘটনা ঘটছে এই মানে এই যাবৎকালে আমি সমস্ত ঘটনাগুলোই তাকে বললাম। তখন ফকির ওই লোকটা বলতে চায় যে ঠিক আছে, হয়তো ওই ছেলেটাই তোমার সঙ্গে কোনো কালো জাদু করেছে তোমাকে পাওয়ার জন্য, হয়তো সে ভুল কাজ করেছে বা না বুঝে এই কাজটা করেছে। এখন যদি এই মেয়েটির পিছন থেকে এই ভয়ঙ্কর জিনটাকে ছাড়ানো হয় তাহলে এই জিনটাকে যে পাঠিয়েছে বা যে ফকির এই জিনটাকে এরকম পাঠিয়েছে তাহলে তারা যে কোনো একজন মারা যাবে। তখন এটা শুনেও আমাদের বা সকলে ভয় পেয়ে যায় যে এখন কি করবে। তখন এই যে ফকির লোকটা আমি যাদের কাছে আসছি সে বলতেছে যে একটার কারণ থাকতে পারে, আমি যখন এই জিনটাকে ছাড়িয়ে দেবো এই জিনটা সরাসরি তার কাছে চলে যাবে যে এই জিনটাকে পাঠিয়েছে, আর সে যদি এই জিনটাকে বন্দি করে রাখতে পারে বা মুক্ত করতে পারে তাহলেই কিন্তু তোমরা মুক্তি পেয়ে যাবে। তখন আর কি তখন ওই ফকির বেটারা তখন রাত অনেক হয়ে যায়, তখন প্রায় রাত 12টা 12:30 বাজে। তখন সে বেশ কিছু সূরা কালাম পড়ে, ঝাড়ফুঁক করে, ঠিক আছে। শেষমেশ এক পর্যায়ে জিনটাকে আর কি আমার শরীর থেকে বের করতে সমর্থন হয়। তখন ওই ফকির লোকটা আরও একটা আমাদেরকে কথা বলে যে এখন থেকে বাইরে ঘোরাফেরা করা যাবে না, আর যত তাড়াতাড়ি সম্ভব এই মানে এখান থেকে দূরে কোথাও চলে যাওয়ার কথা, নাহলে কিন্তু ওই জিনটা আবার খুঁজে খুঁজে কিন্তু যখন তখন আমার কাছে চলে আসতে পারে। তারপর নানু বাড়ির থেকে আমাদের নিজেদের গ্রামে চলে আসি। এখন পর্যন্ত বিগত 6 থেকে 7 বছর হলো আমি আমার নানু বাড়ি এখনও যাইনি। তবে শুনেছি যে ছেলেটা আমার কাছে জিনটা পাঠিয়েছিল সেই ছেলেটা নাকি এখনও আছে, বাট সে খুব সবসময়ের জন্য অসুস্থ হয়ে থাকে। তো সামির ভাই, এই ছিল আমার ঘটনা। আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আপনি আপনার লিসেনারদেরকে পড়ে শোনাতে পারেন। তো পরবর্তীতে আমি চেষ্টা করব ভালো কিছু আবার দেওয়ার জন্য। ধন্যবাদ।
Welcome back. শুনালাম উইয়ার্ড একটি সত্য ভৌতিক ঘটনা। সৃষ্টিকর্তার সমস্ত সৃষ্টিকেই ভালোবাসতে হবে, আর সমস্ত মাখলুকাতের সৃষ্টি হচ্ছে মানুষ। তো মানুষ মানুষকে অবশ্যই ভালোবাসবে, আর তার কারণে বেপথে বা বেরাস্তায় গিয়ে কাউকে ভালোবাসা বা পাওয়ার আশা করলে সবসময় খারাপ কিছু হয়, কারণ প্রকৃতির নিয়মের বাইরে গেলে সবসময় খারাপটা হয়ে থাকে। আর এখন থেকে চাইলে আপনারাও আমাদেরকে গল্প লিখে পাঠাতে পারেন। এর জন্য আমাদের ভিডিও DESCRIPTION বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক রয়েছে, আমাদের মেল আইডি। আপনার গল্প পরবর্তীতে হতে পারে আপনার আমাদের নেক্সট ভিডিও।